হরে কৃষ্ণ। ভক্তিমতী মায়েদের আমার দণ্ডবাদ প্রণাম। তাহলে আমরা আজকে আলোচনা করব অক্ষয় তৃতীয়ার সময়সূচি, অক্ষয় তৃতীয়ার পুজোর সময় আপনারা কি কি করবেন, কি কি শুভ কাজ, কেনাকাটা, সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আজকে আলোচনা। তাহলে আমরা আলোচনা করছি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য বা সময়। বৈশাখ মাসের শুক্লাপক্ষে তৃতীয়া তিথি দুই হাজার চব্বিশ ইংরাজি দশই মে, বাংলা চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দ সাতাশে বৈশাখ শুক্রবার। সময় সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে পরের দিন ভোরবেলা চারটে একান্ন পর্যন্ত থাকছে এই তৃতীয়া। সর্বপ্রথমে সকল সকলকেই অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই। অক্ষয় ব্রত সেদিন আমাদের কি করতে হবে? প্রাতঃ স্নান করতে হবে। সেই সময় আমরা প্রাতঃ স্নান সেরে সূর্যদেবকে প্রণাম জানিয়ে আমাদের দিনটি শুরু করব। তারপরে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই শ্রী বিষ্ণুদেব হোক আর আমার রাধা মাধব থাকুক, ভগবানের মানে ভগবানের মানে সমস্ত আলক্ষ্য আর কি, ভগবান যেটা সেটা আপনার গোপাল হতে পারে, রাধা মাধব হতে পারে, শ্রী বিষ্ণু হতে পারে, লক্ষ্মী নারায়ণ হতে পারে। আপনারা সেদিন সেই আপনার বাড়িতে যে গৃহ মানে গৃহে ঠাকুর গৃহে যে দেবা দেবতা মানে যে ভগবান থাকবে তারই উপাসনা আপনারা করবেন, তাই তো? তাহলে সেই দিন আপনারা কি করছেন, ভগবান যে যে ঠাকুর আর আপনার ভগবান শ্রী বিষ্ণু থাকতে পারে, লক্ষ্মী নারায়ণ থাকতে পারে, রাধা মাধব থাকতে পারে, তাই না? তাহলে সেই বিগ্রহকে স্নান সেরে এসে আপনি কি করবেন, অভিষেক করাবেন। অভিষেক করানোর পরে তাকে কি করবেন, হ্যাঁ সেই ভগবানকে কি করবেন, অভিষেক করানোর পরে ভগবানকে নিবেদন করবেন। ভগবানের পছন্দের ফুল হচ্ছে জুঁই, গোলাপ, টগর, এইসব দিয়ে ভগবানকে আপনি সাজিয়ে দেবেন। ভগবানের চরণে তুলসী পত্র অর্পণ করবেন। ভগবান তাকে খুবই কৃপা করবেন। এবং চন্দন আপনারা কি করবেন, কেননা এই দিন অক্ষয় তৃতীয়া দিনে চন্দন যাত্রা শুরু হচ্ছে, আপনারা কৃপা করে বেশি বেশি করে ভগবানকে চরণে চন্দন এবং কপালেও চন্দন দিতে পারেন, তাই না? তাহলে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কি করবেন, হলুদ ফল, হলুদ ফল ভগবানের খুব প্রিয় তো, তাই আপনারা হলুদ ফল নিবেদন করতে পারেন। আবার কি করবেন, মিষ্টাদি ভগবানের প্রিয়, আপনি সেদিন পরমান্ন রন্ধন করতে পারেন। ভগবানের ক্ষীর, নমনি, হ্যাঁ মিষ্টি আদি দিয়ে আপনি নিবেদন স্বরূপ পুজো করবেন। আর পুজোর শেষে কি করবেন, ভগবানকে তো সম্পূর্ণভাবে পুজো করলেন, আপনারা কি করবেন, সেই প্রসাদ বাড়ির সকলে মিলে সেটা সেবা করবেন। তাহলে কি হবে মা, ওই ভগবানের সেই প্রসাদ আমরা যদি পাই সকলে, আমাদের সেদিন অক্ষয় তৃতীয়া না, ভগবানের সেই প্রসাদ আমাদের সেবা করা উচিত।
তারপরে আমরা কি করব, ওই দিনে গঙ্গা স্নানের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। অক্ষয় স্নান সেটা শুরু হচ্ছে কখন? পাঁচটা পঁয়তাল্লিশ থেকে বারোটা চৌত্রিশ মিনিটে। আপনারা এই তিথি এই সময় নিয়েই কিন্তু স্নান সারবেন। এটা হচ্ছে অক্ষয় স্নান। এই স্নান জানেন তো মা, এই দিনে আমার মা গঙ্গা পৃথিবীতে ভগীরথের আহ্বানে এসেছিলেন। আর সেদিন মা আমাদের কত কৃপা করবেন, ওই দিনে যদি আমরা একটু অক্ষয় স্নান করতে পারি, সারা জীবনের মতো অক্ষয় হয়ে থাকলো, তাই না? তাহলে আপনারা এই দিনে অবশ্যই গঙ্গা স্নান সেরে নেবেন। আর গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র আমরা বলছি, আপনারা কৃপা করে এটা শ্রবণ করুন। সেটা হচ্ছে কি, সদ্য পাতক সংহন্তি শত দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গেব পরমাগতি। এটা আপনারা কৃপা করে বলবেন, কেননা মা খুব খুশি হবে, মা গঙ্গা দেবী, তাই না? তাহলে আমরা এবার বলবো হালখাতার সময়সূচি বা লক্ষ্মী গণেশের পুজোর সময়সূচি। আমরা লক্ষ্মী গণেশ, কেননা এই অক্ষয় তৃতীয় দিন হালখাতা সকলেই করে, মানুষের যাদের বাড়িতে গৃহদেবতা আছে লক্ষ্মী গণেশ, আবার দোকান আছে হালখাতার জন্যে, মানে যেমন আমাদের শ্যাকরারা সোনার দোকানে এটা হয়ে থাকে, তাই না? বড় বড় নামি দামি দোকানে আমরা এই অক্ষয় তৃতীয় দিন পুজো করা হয়, তাই না? তাহলে এই দিনে আমরা পুজোটা করব কখন? সেটা হচ্ছে সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা বারোর মধ্যে। এটা কিন্তু খুবই শুভ সময়। এই সময়ে আপনারা গৃহ আরম্ভ করতে পারেন, গৃহ প্রবেশ করতে পারেন, তারপরে আপনারা নতুন দেবতা স্থাপন করতে পারেন, না? এটা কিন্তু খুবই সময়, সুন্দর সময়। তাহলে আপনারা আরো কি কি করবেন আর কি কি কেনাকাটা করবেন, তাই তো? ওই দিনই অবশ্যই আপনারা কেনাকাটা করবেন কি সোনা। মায়েরা আপনারা যদি পারেন অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই সোনা কিনবেন। কেন? সোনার যদি কিনতে পারেন তাহলে সেই সোনার সাথে কিন্তু মা লক্ষ্মী দেবী বাস করেন, সোনার মধ্যে তিনি বিরাজ করেন, তাই না? তাহলে আপনারা যদি পারেন সোনা কিনবেন ওই দিনে, খুবই শুভ সময়। আর আর মা লক্ষ্মীর পছন্দের এই সোনা, সোনার মধ্যেই মা লক্ষ্মী বাস করেন। তাহলে ওই দিন আরও কি কি কিনবেন? আপনারা কিনতে পারেন পেতলের জিনিস, মাটির জিনিস, আপনারা কিনতে পারেন ঠাকুরের প্রয়োজনীয় জিনিসপত্র, তাই না? ঠাকুরের পছন্দের জিনিসপত্র, প্রিয় জিনিসপত্র যেগুলো অক্ষয় হয়ে থাকবে মা। সেদিন আপনারা আরও কি কিনতে পারেন? দক্ষিণমুখী শঙ্খ, জল শঙ্খ আপনারা কিনতে পারেন, শিবলিঙ্গ কিনতে পারেন। বাবা ভোলানাথ আপনার বাড়িতে সেদিন আপনি স্থাপন করতে পারেন, দেবতা গঠন করতে পারেন। এই দিন এত ভালো দিন মাগো, এটা আপনি তো জানেন, আমরা আগের ভিডিওতে বলেছি যে এই দিন মহাভারত রচনা হয়েছিল। তাই মাগো এই দিন শুধু সর্বদাই ভালো কাজ করবেন, সকল সময় একটা সেকেন্ড যেন এই দিনে বাড়িতে কোলাহল না করবেন। আপনারা কৃপা করে এই মহাভারত, যখন আমাদের ভারতের ভারতবর্ষে সেই মহাভারত রচনা হয়েছিল না, বেদব্যাস সে তিনি রচনা করেছিলেন কার দ্বারা? এই তিনি বলেছিলেন, আর সিদ্ধিদাতা গণেশ তিনি চার হাত দিয়ে রচনা করেছিলেন, তাই না? তাহলে এই দিন আপনারা কৃপা করে একটু মহাভারতের সাথে আলাপন হবেন, একটু দর্শন করবেন, শ্রবণ করবেন, হ্যাঁ, আবার বেশি বেশি করে হরিনাম জপ করবেন। অক্ষয় তৃতীয়ার দিনে ভালো দিন তো আর হয় না মা, তাই না? তাহলে এই দিনে আপনারা একটা কাজ করতে পারেন। কি করতে পারেন? শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে, ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আপনি কি করতে পারেন, অল্প কিছু টাকা খরচ করে আপনি একটু জব কিনতে পারেন। সেই জবটা কি করবেন, আমার ভগবান বিষ্ণুদেবের চরণে আপনি অর্পণ করতে পারেন। সেই জবটা আপনি কি করবেন, তারপরে সেটা আপনার রান্নাঘরে রেখে দেবেন। তাহলে সেই রান্নাঘরে রেখে দিলে শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন, আপনার খুব কৃপা হবে মা। আর এই দিনে কৃপা করে আপনি কি করবেন, ভগবানের উদ্দেশ্যে আপনি তার কাছে যে যদি পারেন দুফোঁটা নয়ন জল দেবেন। মাগো, সবই তো ভালো, তো আমাদের কাছে একটাই জিনিস দেবার আছে, হে গোবিন্দ, হে প্রাণনাথ, আমার তো কিছু নেই, তাই হে গোবিন্দ দয়াময় তুমি কৃপা করে আমায় একটু ভক্তি দিও, আমার তো ভক্তি নেই। চুরাশি জনই লক্ষ্য ভমিতে ভমিতে পেয়েছি মানব জনম। তাই অক্ষয় তৃতীয়া এমন একটা দিন, নারায়ণ দেবের আবির্ভাব, পৃথিবীর সমস্ত ভালো কিছু আজকের দিনে হয়েছিল, তাই তো? তাহলে সেই পুরীর রথযাত্রাও কিন্তু, মানে রথের যে নির্মাণ কাজকর্য সেটাও ওই দিন হয়েছিল মা। মানে এই দিনের সমস্ত শুভ। তাই আপনি কৃপা করে এই দিনে একটু সেবার ব্যবস্থা করতে পারেন। আপনার যারা যারা আছে পাড়ায় সেবার, মানে তারা সেবা ঠিকঠাক করে করতে পারে না, তাই না, এখনও আছে, একটু বস্ত্রদান যদি করতে পারেন, সাদা বস্ত্র, তাহলে আপনার খুব কৃপা হবে মা। এই দিনে আপনারা এত ভালো ভালো কাজ করবেন, কেননা আপনারা তো সবই জানেন ভক্তিমতী মায়েরা, আপনার কৃপাপূর্বক এই দিনে খুব ভালো ভালো কাজ করবেন, যেটা শাস্ত্রে নেই সেটাও করবেন, আর ভালো তো শেষ নেই, ভালো কাজ করবেন। মা লক্ষ্মী দেবী আর আমার ভগবান বিষ্ণু আপনার খুব কৃপা করবেন, তাই না? এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনি আর একটা কাজ করতে পারেন। এই দিনে আপনার বাড়িতে যদি সেই বৃন্দা দেবী থাকে না, সেই বৃন্দা দেবীর সেই বৃন্দা দেবীর উদ্দেশ্যে আপনি সেখানেও কিন্তু একটু সেই ঝরা যদি বেঁধে থাকেন, সেই দিনও আপনারা বৃন্দা দেবীকে জল প্রদান করবেন। দুবার কেন তিনবার করবেন, কেননা এই বৈশাখ মাস সেদিন সাতাশ তারিখ মাগো, একত্রিশ তারিখে তো আমাদের এই এই ব্রত, কেশব ব্রত উদযাপন করেছিলাম আমরা পয়লা বৈশাখ থেকে, তাই না? আর শেষ হবে কবে? একত্রিশে বৈশাখ। তাহলে আপনারা এই দিনে সব সমস্ত কাজ করবেন আর সব সময় নিজেকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, রাধারানীর কৃপায় ভালো থাকবেন আপনারা। শুভ অক্ষয় তিথি আপনাদের সবাইকে জানাই আমি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। রাধারানীর কৃপায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।